শিক্ষার্থীরা, তোমাদের কোন স্কুলের শিক্ষার্থীরা নতুন বই দুই হাজার ছাব্বিশ কবে পাওয়া যাবে, অর্থাৎ কবে থেকে তোমরা নতুন বইগুলো পাবে? শিক্ষার্থীরা দেখো, নতুন বই দুই হাজার ছাব্বিশ নিয়ে কিন্তু জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি জানিয়ে দিয়েছে যে তারা বলেছে মাধ্যমিক স্তরে অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে প্রায় সাতষট্টি শতাংশ পাঠ্য বইয়ের কাজ এখনো হয়নি, অর্থাৎ সাতষট্টি শতাংশ পাঠ্য বই এখন অবধি তারা সরবরাহ করতে পারেনি, যার কারণে নতুন বছরের শুরুতে কিন্তু মাধ্যমিকের সব শিক্ষার্থীর হাতে নতুন বই পৌঁছানো সম্ভব নয় বলে এনসিটিবি ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালে নতুন বই কবে পেয়েছিলে? দেখো, তোমরা যারা প্রথম থেকে তৃতীয় শ্রেণীতে ছিলে তারা কিন্তু পঁচিশ সালে বই পেতে তোমাদের জানুয়ারি মাসে মাঝামাঝি সময় লেগেছিল, যেখানে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহে বই পেয়েছিল। অন্যদিকে ষষ্ঠ ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু সব বই পেতে প্রায় ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সময় লেগে গিয়েছিল। শিক্ষার্থীরা, তোমরা দুই হাজার পঁচিশ সালে কে কোন মাসে বই পেয়েছিলে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও। শিক্ষার্থীরা দেখো, কোন ক্লাসে নতুন বই দুই হাজার ছাব্বিশ এবার দ্রুত পাবে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে দ্রুত কারা কারা বই পাবে জেনে নাও। দেখো, প্রাথমিক স্তরে অধিকাংশ ক্লাসেরই বইয়ের কাজ ছাপানো শেষ হয়ে গেছে, যার কারণে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর বই তোমরা এক তারিখের মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ। আর পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা বই পেতে তোমাদের প্রথম সপ্তাহ পর্যন্ত লাগতে পারে, তো জানুয়ারি মাসে প্রথম সপ্তাহের ভেতরে তোমরা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাও সব বই পেয়ে যাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের নতুন বই দুই হাজার ছাব্বিশ কোন কোন ক্লাস দেরিতে পাবে? দেখো, সব থেকে দেরিতে করে বই পাবে হলো ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কারণ এই ক্লাসগুলোর বই এখনো ছাপানো বাকি আছে, যার কারণে এরা সব থেকে দেরিতে বই পাবে। অন্যদিকে তোমাদের নতুন বই দুই হাজার ছাব্বিশ নিয়ে যে সর্বশেষ সিদ্ধান্ত এনসিটিবি জানিয়ে দিয়েছে যে নবম শ্রেণীতে তোমাদের শিক্ষার্থীরা কবে বই সব বই পাবে। দেখো, নবম শ্রেণীর শিক্ষার্থীরা জানুয়ারি মাসে প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমরা ইনশাআল্লাহ সব বই পেয়ে যাবে। আর মাধ্যমিকের বই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর নতুন বই পেতে তোমাদের জানুয়ারি মাসে না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বলে এনসিটিবি জানিয়েছে, কারণ এখন অব্দি অনেক বই ছাপানোর কাজ বাকি রয়েছে। শিক্ষার্থীরা, এই বিষয়টি এখন অব্দি অনেকে জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। আর সবার আগে সঠিক আপডেটটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং নিয়মিত সাজেশন এবং ফ্রি শিটগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থেকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।